কথাই বলে না, মা বাবার কথা অমান্য করে কোথাও যেতে নেই। হাই এভরিওয়ান, মুকুটমণিপুরের লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই লেট করে ফেলেছি, কিন্তু তাও আমি শেয়ার করছি তোমাদের সাথে, কারণ অনেক কথাই আছে যেটা বলার আমার এখনও বাকি আছে। তো আমরা মুকুটমণিপুর ফাইনালি চলে এসেছিলাম। দেন এইখানে আসার পর একটু ঘোরাঘুরি করার পরে আমরা কিন্তু বোটিংয়ের জন্য টিকিট কাটছিলাম। আর আমার দিদি এইখানে মানে বাংলাতে কথা বলতে পারে না, তো তোমরা জাস্ট একবার শোনো তার মানে বাংলা কথাটা কীরকম লাগে, একবার দাঁড়াও।
না, টোস্ট খাবো না, এটা খাবো।
আমার দিদির বাংলা কথাটা কীরকম লাগছে শুনতে তোমরাই একটু কমেন্ট বক্সে জানাও। আর দাদা এখানে গাড়িটা পার্ক করে দিচ্ছিল। দেন আমরা চলে এসেছিলাম বোটে ডিয়ার পার্ক যাওয়ার জন্য আর কালী মায়ের মন্দির। এইখান থেকে যখনই আমাদেরকে ডিয়ার পার্ক আর কালী মায়ের মন্দির নিয়ে যাচ্ছিলো তখন কিন্তু আমরা পুরো ব্যাপারটা জানি না। আর জলের ভিতরে কিন্তু কত শেওলা টাইপের জিনিস ছিল। আর ম্যাডামের এইখানে মানে বোটে চাপতে না চাপতে চপ খাওয়া স্টার্ট। এই পাড় থেকে ওই পাড়ে যেতে আমাদের পুরো পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গিয়েছিল প্রায়।
গঙ্গাসাগর যাই হয়ে গেল প্রায়, তাই তো?
গঙ্গাসাগরে পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ, সেই গঙ্গাসাগর যাই হয়ে গেল।
এখানে পানি।
এই পাড়ে এসে পৌঁছাই তারপরেই আমরা জানতে পেরেছিলাম যে ডিয়ার পার্ক যেতে গেলে আরও একশো দশ টাকা করে পার হেড লাগবে।
আচ্ছা, কিতনা দূর है ये तो बता दीजिए, কত দূর আছে? इधर से ही रास्ता है जाने।
তোমরা রাস্তার মাঝখানে যদি অনেক টোটো পাও তারা কিন্তু চাপাবে না, কারণ তাদের ইউনিয়ন আছে সেই জন্য। আর এই জায়গাটা থেকে তোমাদেরকে টিকিট কাটতে হবে পার হেড একশো দশ টাকা করে। আর তোমরা এই জিনিসটাকে একবার ভালো করে দেখো, কারণ বাইক ওই পাড় থেকে এই পাড়েও আনা যায়। আমি বলে দিচ্ছি তোমাদেরকে খুব কম দামে, মানে খুব কম টাকায়, সরি, কালী মায়ের মন্দির থেকে একটা পাড় আছে, ওই পাড় থেকে এই পাড় বাইক আনার জন্য মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকা লাগবে, আর মানুষের জন্য মনে হয় কুড়ি টাকা। তাহলে হলো না খুব কম দামে। আমাদের কাছে মানে স্কুটি থাকা সত্ত্বেও আমাদেরকে এতটা টাকা খরচ করতে হয়। আর আমরা তো কিন্তু এইটা জানতাম না, সেই জন্যই আমাদের এতটা টাকা লেগে গিয়েছিলো। আর ডিয়ার পার্ক ঘুরতেও পারিনি সেই জন্য। কিন্তু আমরা যেন পুরো রাস্তাটা মানে জলের পুরো রাস্তাটাই গান।
ठहरी सुहानी सी डगर जरा देखन दे।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।